ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব নবম শ্রেণীর আবহমান কবিতাটি। তা আবহমান কবিতাটির কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থে তিরিশ সংখ্যক কবিতা এটি। আবার বলছি, আবহমান কবিতাটির উৎস হলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থে তিরিশ সংখ্যক কবিতা। তো যে কোনো সাহিত্যকর্মের ক্ষেত্রে নামকরণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। নামের মধ্য দিয়ে কি করে পাঠকের মনে লেখাটি সম্পর্কে একটি ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা করে সাহিত্য স্রষ্টা। নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আলোচ্য কবিতাটির নাম আবহমান। তাহলে আবহমান শব্দটির অর্থ কী? আবহমান শব্দটির আক্ষরিক অর্থ হলো ক্রমাগত বা চিরপ্রচলিত বা চিরদিন। মানে সহজ কথায় যুগ যুগ ধরে একইভাবে চলে আসা যে কোনো কিছুকেই বলা হয় হচ্ছে আবহমান। আবহমান কবিতায় কবি গ্রাম বাংলার মানুষের দুঃখ দুঃখ কষ্টে ভরা প্রকৃতির ছায়া লালিত জীবনের চিরন্তন ছবিকে নিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। সেই সুদূর অতীতে মানুষ কী করেছিল? সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাকে ভালোবেসে এখানে বসতি বানিয়েছিল। যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। আবহমান কবিতায় লাউ মাচা প্রতীকের মধ্য দিয়ে সেই সুন্দর সহজ সুন্দর গ্রামজীবনকে তুলে ধরা হয়েছে। সন্ধ্যার বাতাসে লাউ মাচার পাশে ছোট্ট একটা ফুল দুলতেই থাকে। কবি এই লাউ মাচার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন, কারণ সেখান থেকেই নাগরিক জীবনের ক্লান্তি মানুষ খুঁজে পান তার শান্তির নিঃশ্বাস। বলছে, কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়য় না। নাগরিক জীবনের আগ্রাসনে সেই গ্রামীণ সভ্যতা অনেকটাই কি হয়েছে, বিবর্ণ হয়ে গেছে, মানুষ শহরমুখী হয়ে উঠেছে। কিন্তু তবু প্রকৃতির টানে, গ্রাম গ্রাম সভ্যতার টানে মানুষ কী করছে, বারবার সেই গ্রামে ফিরে আসে। দমবন্ধ করা জীবন থেকে মুক্তি পেতে মাটিকে হাওয়াকে ভালোবেসে মানুষ এসে দাঁড়ায় সে ঐতিহ্যের কাছে। সেখানে কি করে, নোটে গাছটা বুড়িয়ে উঠে, কিন্তু নোটে গাছটা কি হয়, মুড়িয়ে যায় না, কারণ একইভাবে সে সেখানে সে কি করে নিজেকে মেলে রাখে। জীবন এভাবেই সহজ ছন্দে সেভাবে বয়ে যায়। যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা লাউমাচার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কবি আবার কি বলেছেন? কবি আবার সেই সেই লাউমাচাটার পাশে গিয়ে দাঁড়াতে বলেছেন।
ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই একগুয়েটা দুরন্ত পিপাসা। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নটে গাছটা বুড়িয়ে উঠে কিন্তু মুড়ায় না। কি হয়েছে, মাটি আর হাওয়াকে ভালোবেসে মানুষ গিয়ে দাঁড়ায় সেই প্রকৃতির কাছে। ঘাসের গন্ধ মেখে আর সারা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে মানুষ কি করে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। সেখানে নটে গাছটা কি ওঠে, বুড়িয়ে ওঠে, কিন্তু নটে গাছটা হচ্ছে মুড়য় না। যা গিয়ে ওই উঠানে তো দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কবি আবার বলছেন যে সেই উঠানে গিয়ে তোরা দাঁড়া, সেই লাউ মাচাটার পাশে, সেখানে কি হয়েছে, একটা সুন্দর ফুল দুলছে। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দুফুলের হাসি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। ফুরোয় না তার কিছুই ফুরায় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়ায় না। গ্রামের হতদরিদ্র মানুষ কি করে, গ্রামের হতদরিদ্র মানুষ জীবন সংগ্রাম করে অত্যন্ত কঠোরভাবে তারা বেঁচে থাকে। তাদের কি, তাদের অভাব অনটন নিত্যদিনের সঙ্গী। তারা মোটা ভাত কাপড় টুকর সন্ধান করতে তারা কি করে, তারা প্রচুর পরিশ্রম করে। যুগ যুগ ধরে গ্রাম বাংলার মানুষের কি হচ্ছে, গ্রাম বাংলার মানুষের এই জীবন ছবি কোনো পরিবর্তন হয় না। দরিদ্র মানুষ যে শুধু দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বেঁচে থাকে তা নয়, কিন্তু তার উপর চলে তাদের সামাজিক শোষণ ও অত্যাচার। সীমাহীনভাবে তাদের জীবনে সীমাহীনভাবে তাদের উপর অত্যাচার চলে। তাই তাদের জীবনে দুঃখ দুর্দশা কখনো কি হয়, পুরনো হয় না এবং বাসি হয় না। তাদের বাগানের কুন্দ ফলের হাসি যেমন সত্য, তেমনি সত্য তাদের যন্ত্রণা এবং রোজকার দুঃখের জীবন। অসংখ্য বাধা বিপত্তির মধ্যেও এদেশের মানুষ তাও কী করে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে হাসি মুখে দু চোখে নতুন জীবনের স্বপ্ন এঁকে তারা কি করে, বংশানুক্রমিকভাবে সচল তাদের জীবন যে প্রবাহ, সেই জীবন প্রবাহটাকে এভাবেই তারা সচল রেখেছে। এই গ্রাম্য প্রকৃতির দ্বারা লালিত জীবন থেকে তারা কি করে, নিজেদের সুখ খুঁজে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন স্বপ্নকে তারা কি করে আঁকড়ে ধরে। এভাবেই তারা নাগরিক জীবনের ক্লান্ত মানুষ এভাবে কি করে তারা এগিয়ে চলে। তারপর বলছে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচার পাশে, এখনও সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এভাবেই কি করে আলো ছায়ার খেলা চলে। একইভাবে ছুটে আসে সন্ধ্যার সময়ে নদীর হাওয়া। হুম তারপরে কি হয়, সন্ধ্যার সময় নদীর হাওয়া আবার সেখানে খুঁজে পায় তাদের কি তাদের বেঁচে থাক বেঁচে থাকার ঠিকানা, যেখানে তারা লাউ মাচার পাশে সন্ধ্যার বাতাসে দুলে চলে ছোট্ট একটা ফুল।
তাহলে এটাই হচ্ছে আবহমান কবিতার মূল বিষয়। মানে আবহমান কবিতাটাতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী কী করেছে, একটি গ্রাম্য বাংলা প্রকৃতি ছবি ফুটিয়ে তুলেছেন এবং গ্রাম্য বাংলা প্রকৃতিতে মানুষ কীভাবে সংগ্রাম করে বেঁচে থাকে সেটার ছবি ফুটিয়ে তুলেছেন। এবং তারা মানুষের শিকড়ের সন্ধানে মানুষের কি করে যাত্রা চলতেই থাকে। সে একদিন এই গ্রাম বাংলাকে মানুষ তার বসতি তৈরি করেছিল, কি করেছিল গভীর অনুরাগে, কিন্তু তার হচ্ছে মানুষের নাগরিক জীবনের বিভিন্ন বাধা বিপত্তি আগ্রাসনে মানুষের সে অনেকটা বিবর্ণ হয়ে গেছে সেই সভ্য সেই গ্রাম জীবনের ছবি। কিন্তু সেই গ্রাম সভ্যতার যে টান, সেই টানটা মানুষ আজও ভুলতে পারেনি। সেই টানে কি করে সে প্রকৃতির কাছে বা গ্রাম জীবনের কাছে সে কি করে বারবার ছুটে চলে যায়। আশা করি তোমরা তাহলে বুঝতে পেরেছো কবিতাটি। যদি ভালো লাগে, তোমাদের উপকারে আসে, অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।